পুলিশের গুলিতে নিহত মোহাম্মদপুরের দোকানদারের হত্যা মামলায় শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা করেছেন এস এম শাকিল নামের বাদী হয়ে একজন ব্যবসায়ী। ওই মোহাম্মদপুরের যে দোকানি, উনি আসাদুর, উনি দোকানদারি করার সময় রাস্তার ওপার থেকে এপারে যাওয়ার পথে গুলি এসে তার মাথা ছিদ্র হয়ে এদিক থেকে ওদিক বেরিয়ে যায়, তৎক্ষণাৎ ওই দোকানদার মারা যায়। ওই মোহাম্মদপুরের ওই ব্যবসায়ী শেখ হাসিনা সহ টোটাল সাতজনের বিরুদ্ধে মামলা করেন। এর মধ্যে রয়েছে DB Harun, বিপ্লব কুমার, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, প্রাক্তন ডিসি, এসপি সহ টোটালি সাতজনের বিরুদ্ধে মামলা করেন। তিনি সিএমএম কোর্টে গিয়ে মামলা করেন এবং এখানে শুনানি হয়েছে, কোনো রায় হয় না, রায় জানানো হবে পরে। এই প্রথম পলাতক সরকার বা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই প্রথম কেউ হত্যা মামলা করলো। এবং এই মামলাটি কিন্তু হয়েছে ইয়ার সময়কার মামলা, যে সময় ছাত্র আন্দোলনের সময়কার মামলা, সেই সেই সময়কার এই পথচারী নিহত নিহত হওয়ার, খুন হওয়ার বিরুদ্ধে মামলা হয়েছে। তো পরবর্তীতে এর রায় জানানো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।